আজ আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি রান্না। খুবই অল্প সময়ে এবং ঝটপট, খেতে কিন্তু ভীষণ লোভনীয়। আচ্ছা, চিকেন বিরিয়ানির ভিতরে আবার ইলিশ মাছ আসলো কোথা থেকে? যাই হোক, ইলিশ ভাজার ভিডিওটা একটু শেয়ার করলাম, সেই সাথে ভেজে মাছটা ভুনা করেছি। তো এবার চলে আসলাম বিরিয়ানি রান্নার জন্য। প্রথমে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ তেলের ভিতরে। এভাবে লবণ দিলে তেলে যখন মশলাগুলো কষাবো হাতে এসে পড়ার ভয় থাকবে না, এই কারণেই আসলে প্রথমে লবণ দেওয়া। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একদম বাদামি বর্ণের করে ভেজে নিব। কিছু পেঁয়াজ এখান থেকে বেরেস্তার জন্য তুলে রাখবো আর বাকি পেঁয়াজ দিয়েই রান্না করব। চিকেন বিরিয়ানি এটা নতুন কোনো রান্না নয়, এর আগে বেশ কয়েকবার আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। এই কারণে যেহেতু বাসায় যখন যেটা খাওয়া হয় সেটাই ভিডিও করে রাখি এবং সেটাই কিন্তু চ্যানেলে শেয়ার করি। তো এই কারণে তেমন কোনো কথা আর বললাম না, যেহেতু আমরা সবাই ভালো রাঁধুনি, সবাই খুব সুন্দর রান্না করতে পারি। আর প্যাকেট মশলায় রান্না করেছি, প্যাকেট মশলা দিয়ে চিকেন বিরিয়ানি রান্না এটা তো জাস্ট বাম হাতের কাজ।
তো আসলে খুব সহজেই এবং খুব অল্প সময়ে হয়ে যায় এই রান্নাটা এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যেভাবে রান্না করেছি একদম যে অরিজিনাল সাউন্ড সেভাবেই রেখেছি, কোনো সাউন্ড কিন্তু আমি এখানে মিউট করিনি। তো এরপরে মশলা কষিয়ে পরিমাণ মতো টক দই দিয়েছি। টক দই দিয়ে আরও কিছু সময় কষিয়ে এরপরে দেশি মুরগির মাংস দিয়ে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করেছি।
তুমি বাইরের ফোন দিয়েছি, বাইরে তালা শুননি।
তালাই দিতে লইলে।
ওরা কিছু বুঝতে পারে না, আগে তালা হয়ে গেছে সব। গেছে।
মুরগির মাংস দিয়ে বিরিয়ানি তো রান্না করব, আর সাথে যদি 2-1 পিস আলু না হয় তাহলে তো ভালো লাগবে না। এই কারণে আমি আলাদা করে লবণ হলুদ দিয়ে একটু বেশ কিছু আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে এরপরে আমি যখন মাংসগুলো কষাবো তার ভিতরে দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। তো এভাবেই হতে থাকুক রান্না।
রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এরপরে কিন্তু আমি মাংস এবং পোলাওয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আসলে আমার বিরিয়ানি রান্না বেশ পরিমাণে হয়েছিল। যে পাত্রে রান্না করেছি তো অন্য পাত্রে রেখে ভালোভাবে সবগুলো একত্রে মিশিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে আবারও কিন্তু আমি রেখেছিলাম বেশ কিছু সময়। এরপর শুরুতে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে উপরে পরিবেশন করে নিয়েছি। আর এই তো হয়ে গিয়েছে রান্না। তো আল্লাহ হাফেজ।